আসসালামু আলাইকুম, welcome back to my channel reporter Lota. So আমি আজকে চলে এসেছি আপনাদেরকে কিছু স্পোর্টস ব্রা দেখিয়ে দিব। নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So এটা হচ্ছে স্ট্রিম গার্লের একটা ব্র্যান্ড। সো ব্র্যান্ডের হচ্ছে এটা একটা স্পোর্টস ব্রা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ কিন্তু আয়রন ব্রা বলা যায়, কোন একদম সেলাই ছাড়া। যেসব আপুরা চাচ্ছেন যে একদম সেলাই ছাড়া ব্রা পরতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর, পিছে কিন্তু এরকম একটা বি শেপ থাকবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অনেক রিকোয়েস্ট বা অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাই এই ভিডিওটা আমি তাদের জন্য করছি। সো আপুরা দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর, খুব সুন্দর। আর এখানে কোনো কিন্তু সেলাই থাকবে না, একদম সেলাই ছাড়া আয়রন বা একদম সেলাই ছাড়া থাকবে আয়রন ব্রা কালেকশন। সো দেখতেই পাচ্ছেন এটা স্পোর্টসের জন্য খুবই ভালো। যেসব আপুরা জিম করছেন, জগিং জিমের জন্য কিন্তু একদমই পারফেক্ট। সো এটা কিন্তু পেট চাইলে আপনারা রিমুভ করতে পারবেন, আমি অপশানটা দেখিয়ে দিচ্ছি। সো এটা কিন্তু সব ধরনের সাইজ অ্যাভেলেবেল, এটা কিন্তু ফ্রি সাইজ হয়ে থাকে। সো যে কোনো হেলথের আপুরাও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা জিমের ক্ষেত্রে একদম পারফেক্ট, বডি শেপটাকে খুব সুন্দর একদম পারফেক্টলিভাবে রাখে। আপনার কিন্তু শুধু রাতে না, দিনের বেলাও কিন্তু এটা ইউজ করলে আপনার বডি শেপটা ভালো থাকবে। সো প্রাইস পড়ছে হচ্ছে অনলি 550 টাকা করে। যারা হোলসেল নেবেন তাদের জন্য সেক্ষেত্রে প্রাইসটা একটু কম হবে। সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে হোলসেল রেটটা জেনে নেবেন। মিনিমাম এক ডজন হোলসেলের জন্য নিতে হবে। সো খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চড়া করে এখানে কিন্তু এলাস্টিক করা আছে আর খুবই সুন্দর। এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর কিন্তু একটা বি শেপ থাকবে, এটা বোঝার জন্য কিন্তু আমি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম। সো প্রাইস হচ্ছে অনলি 550 টাকা করে। সো দেখতেই পাচ্ছেন এটা প্রাইস অনলি 550 টাকা করে। এটার মধ্যে ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে ব্ল্যাক কালারটাও দেখুন কতটা সুন্দর। তারপর হচ্ছে স্কিন কালার পেয়ে যাচ্ছেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 550 টাকা করে। আর আরেকটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে অর্ডার করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি স্ক্রিন সহ ছবি তুলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন। আর চলে আসবে নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন আপুরা, আসসালামু আলাইকুম।